ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো ডুমরুর সাধনা দিয়েছি, এবার ডুমরুর কাজগুলো আপনাদেরকে বলে দিব। ডুমরু দিয়ে কি কি কাজ করতে পারবেন। তো শ্মশানঘাটি জাগ্রত করা, তো এই ডুমরুটা শ্মশানঘাটিতে নিয়ে যাবেন, সাধনা করার পর এরকম করে বাঁধাবেন এবং মন্ত্র পাঠ করবেন, ওম নম কটকট বিকট ঘোর রূপণী, এই শ্মশানঘাটি জাগ্রত কর। সাতবার মন্ত্র পাঠ করবেন এবং ডুমরুতে সাতটি ফুঁক দিবেন, ওই শ্মশানঘাটিটা জাগ্রত হয়ে যাবে। তারপর যে মন্ত্র পাঠ করবেন ওইটাই হয়ে যাবে। তো এগুলো পরীক্ষিত বিদ্যা, এটা হিন্দু মুসলমান উভয়। তো হিন্দু মুসলমান উভয় দুইজনই করতে পারবে, বৌদ্ধ খ্রিস্টান সবাই করতে পারবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং যাদের যে কোনো সাধনকৃত জিনিসপত্র দরকার, যে কোনো বিদ্যা দরকার, বিদ্যা শিক্ষা দরকার, জিন লাগবে, আমাকে বলবেন, আমি অল্প হাদিয়ার ভিতর আপনাদেরকে দিয়ে দিব, আপনারা গণনা বুঝ করে খাইতে পারবেন। তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমি এই জিনগুলো কোথায় পেলাম। তো আমার যে গুরু, গ্রামের মেন গুরু, এই গুরুর সাথে যে জিন আছে এর নাম হলো সরকার। এ হলো ওই গ্রামের জিনের সবচাইতে বড় শক্তি ওর কাছে আছে। ওর যত চেলা চামুন্ডা আছে এদেরকে আমি শিষ্যদেরকে দেই, শিষ্যরা এদের মাধ্যমে গণনা বুঝ করতে পারবে, সারা জীবন গোলামি করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।